আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করবো, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করবো, Gano moringa capsule নিয়ে। Gano moringa capsule এটির কোম্পানি হচ্ছে এক্সেলেন্ট ওয়ার্ল্ড অ্যাগ্রোফুড কসমেটিক লিমিটেড প্রোডাক্ট। এটি সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট। এটি মাশরুম এবং মরিঙ্গা পাউডার দিয়ে তৈরি করা হয়েছে। শারীরিক সুস্থতার জন্য, বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য Gano moringa খুবই কার্যকরী মেডিসিন। সেজন্য আপনার মাঝে প্রোডাক্টটি নিয়ে এসেছি। Gano moringa ক্যাপসুলটি খাওয়াতে কী কী কাজ করবে, এটি কীভাবে খেতে হবে, কতদিন খাওয়া লাগবে, সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গানো মরিঙ্গায় রয়েছে vitamin A, vitamin B, vitamin C, calcium, phosphorus, iron, zinc, copper. যারা আর্থ্রাইটিস রোগে ভুগছেন, ব্যথা বেদনায় ভুগছেন, তাদের জন্য এটি আদর্শ মেডিসিন। এটি কোনো স্টেরয়েড জাতীয় কোনো মেডিসিন না, এটি ন্যাচারাল মেডিসিন। এটি ন্যাচারালভাবে আপনার ব্যথা বেদনাকে মুক্তি করতে সহায়তা করে। এটি ব্যথা বেদনার উপরে খুবই ভালো কাজ করে থাকে। যারা জয়েন্ট পেইনে ভুগছেন, বিভিন্ন জয়েন্টে ব্যথা, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, বয়স বেশি হওয়ার কারণে বিভিন্ন ধরনের ব্যথা বেদনায় যারা ভুগছেন, তাদের জন্য এটি আদর্শ একটা মেডিসিন। এটি খেলে আপনাদের ব্যথা বেদনা উপরে খুবই ভালো কাজ করবে এবং এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বাজারে যেসব মেডিসিন রয়েছে, ব্যথার মেডিসিন, যেগুলো খেলে লিভার কিডনির সমস্যা হয়ে থাকে, কিন্তু এই Gano moringa capsule খেলে এই ধরনের কোনো সমস্যা নাই। লিভার সুস্থ রাখে, লিভারের প্রোটিন জাগায় এবং লিভার সিরোসিস, লিভারের সমস্যায় যারা ভুগছেন, এক কথায় যারা লিভারের সমস্যা ভুগছেন তাদের জন্য এটি আদর্শ মেডিসিন। এটি লিভারকে ভালো করতে, লিভার চর্বি কাটাতে, লিভারের সিরোসিস কাটাতে এটি খুবই ভালো কাজ করে থাকে। সেজন্য আপনারা এটি লিভার ভালো রাখতে এটি খেতে পারেন। যারা বিভিন্ন দাউদ একজিমায় ভুগছেন, এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে দাউদ একজিমায় ভুগছেন, আপনারা দাউদ একজিমার যে মেডিসিন তারই পাশাপাশি যদি আপনারা Gano moringa খান, তাহলে আপনাদের দাউদ থেকে, একজিমা থেকে দ্রুত সুস্থ হতে পারবেন। এটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ছত্রাক ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য কাজ করে থাকে। যাদের কেটে কুটে যায়, রক্ত বন্ধ হতে চায় না, রক্তকে দ্রুত বন্ধ করতে সহায়তা করবে। এবং যেখানে যাদের ঘা হয় কিন্তু শুকায় না, শুকাতে চায় না, শুকাতে দেরি হয়, ঘাকে দ্রুত শুকাতে সাহায্য করে। আর এটি হৃৎপিণ্ডে হার্টকে ভালো রাখতে সহায়তা করে, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, রক্ত স্বল্পতা দূর করে। বলছিলাম বাতের আর্থ্রাইটিস, বাতের ব্যথার উপরে কাজ করে থাকে, রিউম্যাটিক ফিভার উপরে কাজ করে থাকে। যাদের হজম শক্তির সমস্যা রয়েছে, হজম হয় না, খাওয়া দাওয়া করেন ঠিক মতো কিন্তু হজম করতে পারেন না, অ্যালার্জি ভালো করতে সহায়তা করে, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে। যাদের কিডনিতে পাথর রয়েছে, কিডনিতে পাথরটা নিষ্ক্রিয় করতে সহায়তা করে, কিডনি পাথর পাথর বের করতে সহায়তা করে। যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে থাইরয়েড নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, ব্যাকটেরিয়া এবং ভাইরাস প্রতিরোধ করে। Gano moringa capsule টি খাওয়ার নিয়ম, এটি 2 থেকে 3টে করে ক্যাপসুল প্রতিদিন খেতে পারবেন। আপনারা সকালে একটা রাতে একটা করে খান, কন্টিনিউ 3 মাস খেতে হবে, খাওয়ার পরে খেতে হবে। এটি ন্যাচারাল মেডিসিন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সবাই খেতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।